2 करोड़ महिलाओं को लखपति दीदी बनाने का लक्ष्य रखा था। अब इस लक्ष्य को बढ़ाकर 3 करोड़ लखपति दीदी बनाने का कर दिया गया है।
বাজেটে একগুচ্ছ ঘোষণা মোদী সরকারের। মহিলাদের স্বনির্ভর করতে লাখপতি দিদি প্রকল্প। এই প্রকল্পের লক্ষ্যমাত্রা 2 কোটি থেকে বাড়িয়ে 3 কোটি প্রস্তাব অন্তর্বর্তী বাজেটে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো কেন্দ্র সরকারের নতুন এক প্রকল্প Lakhpati Didi Yojana। তো নরেন্দ্র মোদী সরকার বা কেন্দ্র সরকার ইতিমধ্যে 2024-এর যে অন্তর্বর্তী বাজেটটা পেশ করে দিয়েছে এবং এই অন্তর্বর্তী বাজেটে যে লাখপতি মহিলাদের উপর বিশেষ জোর দেওয়া হয়েছে এবং এই মহিলাদের জন্য নতুন প্রকল্প কিছু প্রকল্প এনেছে এবং এই প্রকল্পের সুবিধাও বাড়িয়ে দেওয়া হয়েছে। তো আমরা জেনে নেব এই কেন্দ্রীয় সরকারের নতুন প্রকল্প Lakhpati Didi Yojana। তো দেশের সকল মহিলারা পাবেন এই সুবিধা, এমনটাই জানা যাচ্ছে। তো আমরা দেখে নেবো এর বিস্তারিত। তো এর আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে, তো তার আগে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও এবং প্রকল্পের আপডেট পেতে। আর অবশ্যই বাঙালি হয়ে যদি বাংলাদেশে জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। তো দেখুন, কেন্দ্র সরকার সকল ভারতীয় নাগরিকদের উন্নতি প্রকল্পে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প শুরু করেছেন। তো ভারতের প্রতিটি মহিলাকে আর্থিকভাবে স্বনির্ভর করার উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকার এবার শুরু করতে চলেছে Lakhpati Didi Yojana। তো ইতিমধ্যে দেশের প্রায় 2 কোটি মহিলাকে ক্ষমতায়ন করার লক্ষ্যে এই প্রকল্প শুরু করা হয়েছিল। তো এই প্রকল্পের মাধ্যমে দেশের প্রতিটি মহিলা নিজেদের দক্ষতা বৃদ্ধি করে লাখ লাখ টাকা উপার্জন করতে পারবেন সেই চেষ্টাই করেছেন। তো এই কারণে কেন্দ্র সরকার প্রায় 150 কোটি টাকার চেক বিতরণ করেছে। এই পরিকল্পনার অধীনে প্রতিটি মহিলাকে প্রশিক্ষণও দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। তো Lakhpati Didi Yojana কী এবং কী কী বেনিফিট রয়েছে সমস্তটা আজকে আমাদের ভিডিওর মাধ্যমে জানাবো। তো তার আগে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, কোনো রকম স্কিপ না করে। দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত বছর অর্থাৎ 2023 সালে স্বাধীনতা দিবসের দিন লালকেল্লা থেকে Lakhpati Didi প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন সরকারের লক্ষ্য দেশের সকল মহিলাদেরকে স্বাবলম্বী করার পাশাপাশি আর্থিক উন্নতি সাধন করা। আর এই লক্ষ্যে তৈরি করা হয়েছে Lakhpati Didi Yojana নামক প্রকল্পটি। তিনি আরও জানিয়েছেন যে এই প্রকল্পে বাস্তবায়ন হলে ফলে স্বনির্ভর গোষ্ঠীগুলির সাথে যুক্ত প্রায় 10 কোটি মহিলাকে উপকৃত হবেন। এই স্বনির্ভর গোষ্ঠীগুলির মধ্যে রয়েছে ব্যাংকওয়ালা দিদি, অঙ্গনওয়াড়ি এবং মেডিসিন প্রভৃতি। এবং এই স্বনির্ভর গোষ্ঠীর মধ্যে যেসব ইয়ে রয়েছে, গোষ্ঠী বা তো ইয়ে রয়েছে, দলগুলো রয়েছে, সেগুলোকে অ্যাড করা হয়েছে। তো এবং ভোটের আগেই 2024-এ ভোটের আগেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণ যোজনার টাকাও ঢুকে যাবে, এমনটাই জানা যাচ্ছে। কেন্দ্রীয় সরকার এই স্কিমে টাকা রাখলে, দেখুন সুকন্যা যোজনা, দেখুন কেন্দ্র সরকার এই স্কিমে টাকা রাখলে আপনার সন্তান হবে লাখপতি। হ্যাঁ, যে বিষয়টা জানতে আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্স থেকে আমরা ভিডিওটা দেখে নেবেন যে সুকন্যা যোজনা বা সুকন্যা সম্মান নিধি যোজনা কী এবং কী কী বেনিফিট রয়েছে সমস্ত কিছু আমরা অলরেডি অ্যানালাইজ করে দিয়েছি, কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কবে থেকে শুরু, সমস্ত কিছু। তো প্রাথমিকভাবে দেশের 2 কোটি মহিলাকে লাখপতি দিদি করার প্রকল্প নেওয়া হয়েছিল, বাট প্রধানমন্ত্রী গতকাল এই ঘোষণার পর রাজস্থানের মহিলাদের হাত ধরে Lakhpati Didi Yojana বাস্তবায়ন কাজ শুরু করেছিল এবং গতকাল তিনি এটিকে বাড়িয়ে 3 কোটি মহিলাকে Lakhpati Didi Yojana অন্তর্ভুক্ত করেছেন। কিছুদিন আগেই বিধানসভা নির্বাচনে রাজস্থানের মুখ্যমন্ত্রী হয়েছিলেন বিজেপি প্রার্থী। তো মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পরেই রাজস্থানের মুখ্যমন্ত্রী এই প্রকল্পের বাস্তবায়ন করার কাজ শুরু করে দিয়েছিলেন এবং এই লাখপতি দিদি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তো রাষ্ট্রপতি ঘোষণা করেছেন যে রাজস্থানে 11.24 লাখ মহিলা এই প্রকল্পের সুবিধা পাবেন এবং মহিলারা একটি অনলাইন ফর্ম পূরণ করতে হবে, স্কিমের সুবিধা পেতে পারেন। তো স্বনির্ভর গোষ্ঠীর সাথে যুক্ত মহিলারা এই প্রকল্পের দ্বারা সবচেয়ে বেশি উপকৃত হবে। ইতিমধ্যে রাজস্থানে প্রায় 3 লাখ মহিলা এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করিয়ে ফেলেছে। তো এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য সংশ্লিষ্ট মহিলাকে একটি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে। যে সকল মহিলা মূলত পারিবারিক অসচ্ছলতা তাদের Lakhpati Didi Yojana অন্তর্ভুক্ত করা হবে। তো এইসব মহিলাদের দক্ষতা ও বৃদ্ধির জন্য প্রশিক্ষণ দেওয়া হবে, এমনকি তারা এই প্রকল্পের আওতায় বিমা এবং ঋণের সুবিধা পাবে। তো এই প্রকল্পের অধীনে যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠীর সাথে যুক্ত মহিলাদের এলইডি বাল্ব, প্লাম্বিং, ড্রোন মেরামত এবং কী কী এই স্বনির্ভর বা লাখপতি দিদির প্রকল্পের মধ্যে কী কী কোর্স রয়েছে বা কী কী কোন কীভাবে আপনাদেরকে একটা Lakhpati Didi Yojana বানানো হবে। তো দেখুন, মহিলাদেরকে স্বনির্ভর গোষ্ঠীর সাথে যুক্ত মহিলাদেরকে এলইডি বাল্ব, প্লাম্বিং, ড্রোন মেরামত মতো প্রযুক্তিগত কাজ শিখিয়ে স্বনির্ভর করা হবে। তো Lakhpati Didi যোজনার সুবিধা পেতে গেলে যে নথিগুলো আবশ্যক তা হলো আবেদনকারী আধার কার্ড, মোবাইল নম্বর এবং আবেদনকারী পাসপোর্ট সাইজের ছবি এবং আবেদনকারী বার্ষিক আয় এবং অস্থায়ী বা স্থায়ী বসবাসপত্রের শংসাপত্র, প্যান কার্ড এবং মোবাইল নম্বর এবং লিঙ্ক থাকা সেভিংস অ্যাকাউন্ট, সরাসরি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হওয়া প্রমাণপত্র। তো আজকে এই ছিল ভিডিও। এবং রাজ্যের ইতিমধ্যে যে যোগ্যশ্রী প্রকল্প তা শুরু হয়ে গেছে এবং যোগ্যশ্রী প্রকল্পের বেনিফিট এবং সমস্ত কিছু আমরা অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি। তো যারা যোগ্যশ্রী প্রকল্প সম্পর্কে জানো না তারা অলরেডি আমার ভিডিওটা গিয়ে দেখতে পারো। আর বিভিন্ন ধরনের সরকারি প্রকল্প, চাকরি, শিক্ষা ও স্কলারশিপ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট মিস করতে না চাইলে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। সাথে আমাদের যদি নতুন হয়ে থাকে চ্যানেলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে এরকম নিত্য নতুন ভিডিও এবং আপডেট পেতে।